আজকে আমরা বাড়ির গাছের আম দিয়া সেরা নাকি আম সত্ত্ব বানানো হইব। তো চলো আজকে সবটা ভিডিও তোমরা কন্টিনিউ দেখো, আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইবা, ঠিক আছে? তো শুরু করি আজকের video. Hi hello everyone, welcome back to my channel Surajit Mahi ব্লগে সবাইকে স্বাগতম। নতুন একটা দিনে ওয়েলকাম জানাইয়া আজকের ব্লগ শুট শুরু করতেছি। চলো আজকের ব্লগ শুট কোন জায়গার থেকে শুরু করছি তোমরা দেখেই বুঝে লাইছো। দেখো সকাল সকাল আইয়া পড়ছি রান্নাঘরে, আয়া সেরি সকালের টিফিন, চা টিফিন করতাছি। তো এক সাইডে আমি বসাই দিছি চা, আর এক সাইডে রুটি, দুটোটাই কইরা নিছি একসাথে। তো টিফিন খাওয়ার পর এদিকে দেখো রান্নার তোড়জোড় শুরু হয়েছে, কি কি রান্না করুম না করুম সবটাই তোমরার মাঝে শেয়ার করুম। তো প্রথমে সকালে খাবারের লাইগা এদিকে কিন্তু সিদ্ধ দেওয়া হইব, মানে সকালের ভাত, গরম গরম ভাত। দেখো এদিকে আমি গ্যাসের মধ্যে বসাই দিছি। জানো তো কয়েকদিন ধরে মানে কারেন্টের খুব প্রবলেম হইতাছে, সকাল সকাল কারেন্ট থাকে না। তো আমরা বাড়িতে সকাল সকাল রান্না হয়, কারেন্টের চুলার মধ্যেই ভাতটা রান্না করি। তোমরা বেশিরভাগ ভিডিওর মধ্যে দেখো আমরা কিন্তু এরকম ডেগের মধ্যে রান্না খুব কম করি। আমরা মানে কারেন্টের চুলার মধ্যে একটা সসপ্যান আছে, ওইটার মধ্যে রান্না করি। তবে ওই সসপ্যানটা না মানে গ্যাসের মধ্যে দিলে ওইটা পুইরা যায়গা। তো এই কারণে একটু ছোট্ট একটা ডেগের মধ্যেই ভাত রান্না করা হইতাছে। তো ওইদিকে আমার সব কিছু কাটাকাটি কইরা দিয়ে সেটা মা এদিকে দেখো কতগুলি আম লইয়া বইছে, বুঝছো? এই আমডি সব বাবু, মানে আমরা নিজের গাছের আম সবগুলি ঝড় তুফানে পড়ে গেছে গা নিচে। তো বাবু দেখো সবগুলি আম আনছে, আনার পরে এদিকে সবডি আম কাটতাছে। মোটামুটি সবডি আমই কিন্তু ভালো আছিল, এক দুইটা মনে হয় পোকরা আছিল, সবডি আম পাইরা আনছে। আর আমি একটু ভিডিও শুট করছি তোমরার মাঝে শেয়ার করার লাগা। তারপরে দেখো আমার তো রান্নার কাজ আমি চলাইয়া যাইতাছি। এদিকে আজকে ভাবতাছি অনেক দিন হইছে আমরা পটল ভাজি খাই বা মাছ দিয়া আলু দিয়া পটল দিয়া রান্না করি বা পনির দিয়া আলু দিয়া পটল দিয়া রান্না করি। তো ভাবলাম আজকে একটু সর্ষে পটল রান্না করি, পটলের দোরমা রান্না করি। এত টেস্ট হইছে, মানে খুবই স্বাদ হইছে খাইতে পটলের দোরমাটা। তো দেখো এদিকে আবার মাছ তরকারিও রান্না করছি। তবে সব তরকারি রান্না কইরা আমরা কিন্তু এখন খাইছি না, এখন শুধু কি খাইছি জানো? এই যে দেখো ভেন্ডি সিদ্ধ, তারপরে কারকল আলু একসাথে সিদ্ধ দিয়ে সেরা, সাথে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, সরষার তেল, সেই স্বাদ লাগে কিন্তু খাইতে। তো খাওয়া দাওয়া কমপ্লিট। তো অল্প একটু আবার রইয়া গেছে। তো দেখো এদিকে আবার দুপুরের লেগা রাইখা দিছি, সবটা খাওয়া হইছে না, একটু রইয়া গেছে। তো আজকে মেনুতে কি কি আছে? সব রকমের দুই তিন রকমের সিদ্ধ, পটলের দোরমা, কারকল আলু দিয়া মাছের ঝোল, আর হইছে পেঁয়াজ সম্বাসের ডাল। তো 2-3 দিন ধরে পেঁয়াজ সম্বাসের ডালটা খাইতে একটু ভালোই লাগতাছে।
আর কইছিলাম না যে আমরা গাছের আম, এই দেখো আম গাছটাও দেখাইতাছি। এত পরিমাণ আম আইছে, কিন্তু ঝড় তুফানে গাছের মধ্যে এখন আমই দেখা যাইতাছে না। সত্যি আমার কষ্ট লাগতাছে, কারণ আমি, তোমরা ভিডিওতে দেখছো কাঁচা আম কিন্তু আমরা এইবার অনেক খাইছি, অনেক অনেক দিন আমরা ভর্তা করে খাইছি বা লবণ মরিচ দিয়ে সেটা অনেক কাঁচা আম খাইছি। এই কিছুদিন হইছে এই ঝড় তুফানে আমরা সব আম পড়ে যাইতাছে গা। তবে ভালোই কিন্তু হইছে, আম পড়ছে, বাবু সবগুলি আইনা দিছে। তো এই আমটি এরকমভাবে ছোলাই সেরা রান্না করতেছিল, ইয়ে কি কয় আমের আচার না, এটা আম সত্ত্বর মতো কইরা করতাছিল। কিন্তু আম সত্ত্ব জানি না হইব কি না, কারণ বৃষ্টি তো রৌদ্রই ওঠে না। আম সত্ত্বটা তো জাল দিয়ে সে রৌদ্রের মধ্যে দিতে লাগে, যতটুকু আমি জানি। আমি তো আর পারি না করতাম, আমি সব কিছু জানিও না। তো যাই হোক বন্ধুরা, যদি ফুল মানে সব কিছু হয়, যে আমসত্ত্বটা ফুলফিল হয়, তাহলে তোমরার মাঝে আবার শেয়ার করুম। তো আমার ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাইবা। জানি এখন অনেকের ভিডিওতেই আমরা আমের আচার, আম সত্ত্ব, কাঁচা আমের ভর্তা অনেক কিছু দেখতে পারতাছি, বা আমিও কিন্তু দিছি। আমিও এবার এই বছরে অনেক আম খাইছি। আমরা যে গাছটা দেখাইছি এই গাছে এবার অনেকটি আমই খাইছি। তবে পাকা আম খাওয়ার থেকে কিন্তু কাঁচা আমটা খাওয়ার মজাই আলাদা, তাই না? গরমের দিনে কাঁচা আমের ভর্তা খুব ভালো লাগে।
তো এদিকে রান্না বান্না কমপ্লিট করছি, কইরা সেরা ঘরে আইছি। আর ভাবছি ভিডিও শুট করুম, আমি অনেক ভিডিওর কাজ বাকি আছে, এটি করলাম হলো। এত পরিমাণ বৃষ্টি, আমি বাড়িতেই পারতাছি না, ঘরতেই বাড়িতে পারতাছি না। দেখো ঘর পুরো অন্ধকার হয়ে দিচ্ছে, কারেন্ট নাই পুরো সকাল থেকে। কালকে সারা রাত্রে কারেন্টটা ছিল না, তারপরে যাই হোক সকালে একটু আইছে, রান্না বসাইছি, কারেন্টও গেছে, আর কারেন্টই আইছে না। তো এখন আর কি করুম কও, আমি আর ব্লগ শুট আর দেরি। এখন দেখা যাইতেছে ঘরে জানালা দিয়ে সেটা বৃষ্টি পড়তাছে, তো আমি এখন জানালাটা লাগাইলাম, আর ঘর তো পুরো অন্ধকার হয়ে দিছে। তো ভিডিও আমি আর কিচ্ছু করতাম না, আমি আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে দিতে লাগবো। আমি ভাবছি আর অনেক অনেক ভিডিও শুট দেখাইয়া, মানে অনেক অনেক ভিডিওর মাধ্যমে তোমরা আজকে সারাটা দিন কি কি করছি না করছি সবটা দেখাবো। তবে কারেন্ট নাই, ঘরও পুরো অন্ধকার, আর কি ভিডিও করুম। তো বন্ধুরা আজকের লেগে ভিডিওটা এখানে শেষ করতেছি, টাটা। আবার কালকে আবার আরেকটা ভিডিওতে দেখা হইতাছে।